পৃষ্ঠা নাম্বার হচ্ছে তেতাল্লিশ, পেজ নাম্বার হচ্ছে তেতাল্লিশ। তেতাল্লিশের আমরা কত নম্বর অঙ্ক করব? চার নম্বর অঙ্ক, তেতাল্লিশের চার, ঠিক আছে? এটা কিন্তু চার, বাংলায় লিখলাম। দেখো, শ্যামল বাবু তার আট মাসের আয় দিয়ে নয় মাসের খরচ চালান। শ্যামল বাবু কি করে? আট মাস রোজগার করছে, যা টাকা পাচ্ছে সেটা দিয়ে নয় মাস চলে। আট মাস আমি রোজগার করলাম, আট মাস রোজগার করে নিয়ে নয় মাস আমাদের চলে, বোঝা গেছে?
ভালো জল আসে।
তার মাসিক আয় কত? এগারো হাজার দুশো বত্রিশ টাকা। মাসিক আয় হচ্ছে এগারো হাজার দুশো বত্রিশ টাকা হলে নয় মাসের খরচ কত?
এগারো হাজার দুশো বত্রিশ টাকা।
আমি আবার পড়ছি, শ্যামলবাবু তার আট মাসের আয়, আট মাস যা রোজগার করছে বা আয় করছে সেটা দিয়ে নয় মাসের খরচ চালাচ্ছে। তার মাসিক আয় কত? এগারো হাজার দুশো বত্রিশ টাকা হলে নয় মাসের আয় আর নয় মাসের খরচ কত?
টাকা।
কি করতে হবে?
গুণ।
গুণ করতে হবে। আমি এভাবে লিখছি, লিখে করব না সরাসরি করব?
লিখে করো।
লিখে। মাসিক আয়, মাসিক আয়, হাতে লেখা বুঝতে অসুবিধা হতে গেলে বলবে বাবা, ঠিক আছে? তা মাসিক মাসিক আয় হচ্ছে কত? এগারো হাজার দুশো বত্রিশ টাকা। এগারো হাজার দুশো বত্রিশ টাকা হয়েছে।
হ্যাঁ।
দেখো, আট মাস রোজগার করছে, নয় মাস চালাচ্ছে, বোঝা গেল? আমাদের কাছে উত্তর জানতে চেয়েছে নয় মাসের খরচ কত। তাহলে আট মাসে আমরা কতটুকু রোজগার করছি, তাই তো? নয় মাসের খরচ কত জানতে চেয়েছে আমাদের কাছে। প্রথমে বলছে আট মাস যা রোজগার করছে নয় মাস চলছে, তাহলে আয় দিয়ে দিয়েছে কত? এগারো হাজার দুশো বত্রিশ টাকা।
টাকা।
তাহলে নয় মাসের খরচ কত? তাহলে আট মাস আমরা যা রোজগার করছি সেটাই হচ্ছে আমাদের নয় মাসের খরচ। তাহলে আমরা কত দিয়ে গুণ করব?
আট।
আট দিয়ে। তাহলে এগারো হাজার দুশো বত্রিশ টাকা, এগারো হাজার দুশো বত্রিশ বত্রিশ কত দিয়ে গুণ করবো আমরা?
আট।
আট দিয়ে।
আট মাসে আমাদের মাসিক আয় এত, আট মাসে খরচ মানে আয় করবো যেটা যেটা হবে সেটা দিয়ে নয় মাসে খরচ হয়ে যাবে।
ছেড়ে ফেসবুকের মধ্যে
সেই জন্য আট দিয়ে কি করলাম আমরা? গুণ।
গুণ।
এবার গুণ করি, আট দুগুণে কত হবে?
ষোলো।
ষোলো। আট দুগুণে ষোলো, ষোলো ছয়।
ষোলো। ছয়।
হাতে কিছু থাকবে?
হ্যাঁ।
এক। তিন আটে হাতে কিছু ছিল?
চব্বিশ।
তাহলে তিন আটে চব্বিশ আর একে পঁচিশে পঁচিশ বসিয়ে দেবো।
পঁচিশ।
কত বসাবো? পাঁচ। হাতে কত ছিল?
দুই।
দুই। এবার আট দুগুণে ষোলো আর দুয়ে
ষোলো। আঠারো।
আঠেরো। আঠেরো কত বসাবো?
আট।
আট। হাতে কিছু থাকবে? এক থাকবে, তাই তো?
হ্যাঁ।
আট একে আট, আট আর একে নয় হচ্ছে। হাতে তো কিছু নাই। এবার আট একে আট।
আট।
হ্যাঁ, এটা হচ্ছে বাবা টাকা হবে, ঠিক আছে?
আর আর মোহন বলে ভুল হয়েছে, মোহন বলে ভুল হয়েছে।
এবার তাহলে উত্তর লিখে নিই আমরা।
সবার আগে আমি করছি।
নয় মাসের খরচ কত? নয় মাসের খরচ, হাতে লেখা বুঝতে অসুবিধা হচ্ছে বাবা?
না।
খরচ হবে নয় মাসের খরচ হবে, নয় মাসের খরচ হবে কত খরচ হবে? উননব্বই হাজার আটশো ছাপ্পান্ন টাকা। উননব্বই হাজার আটশো ছাপ্পান্ন টাকা।
আটশো ছাপ্পান্ন টাকা।
কারো কি বুঝতে অসুবিধা হচ্ছে বাবা? দেখো ভালো করে বুঝবে, এখানে কিন্তু তোমাদের মধ্যে বেশ কয়েকজন নয় দিয়ে গুণ করছে, নয় দিয়ে হবে না। কেন হবে না? ভালো করে যখন পড়বে, আট মাসের খরচ, আট মাসের খরচ দিয়ে আমরা নয় মাস চালাচ্ছি, তাই তো? তো আট মাসে আমরা কতটুকু রোজগার করছি সেটা বার করতে হবে। আট মাসে আমরা যতটুকু রোজগার করছি সেটা দিয়ে আমরা নয় মাসে খরচ চলে যাচ্ছি। অর্থাৎ এই টাকা হচ্ছে, এটা হচ্ছে আমাদের এক মাসের আয়, আট মাসের আয় হচ্ছে আমাদের উননব্বই হাজার আটশো ছাপ্পান্ন টাকা। এটা দিয়ে আমরা নয় মাসের খরচ চালাবো। বোঝা গেছে? কারো যদি বুঝতে অসুবিধা হয় বলো।
হাত তোলো।